আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং গত কয়েক মাসে আপনারা যেই ফোনটা রিভিউর জন্য আমাকে সবথেকে বেশি রিকোয়েস্ট করেছেন সেটা ছিল মোটোরোলার এই মোটো Edge 50 fusion. তো এই ফোনটা সম্প্রতি আমাদের হাতে এসেছে এবং এটা নিয়ে একটা শর্টস আমরা অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করেছি, তো সেখানেও আপনারা রিভিউ রিকোয়েস্ট করছিলেন। তো চলুন আজকের ভিডিওতে একেবারে ইন ডিটেলে কথা বলা যাক মোটোরোলার এই Edge 50 fusion ফোনটা নিয়ে। এবং এটা নিয়ে হাইপ ওঠার বেশ কিছু কারণ রয়েছে যেটা আমি আসলে ফোনটা পাওয়ার পর খানিকটা বুঝতে পেরেছি বলতে পারেন। কারণ এটার প্রাইস ফার্স্ট অফ অল, এটা আনঅফিসিয়াল মার্কেটে আপনারা অ্যারাউন্ড 30,000 to 35,000 টাকার ভেতরে পেয়ে যাবেন বিভিন্ন ভ্যারিয়েন্টে। বাট সেই বিবেচনায় এটাতে যে প্রসেসর ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন 7s Gen 2, বা এটাতে যে ক্যামেরা রয়েছে, এছাড়া 144 হার্টজের ডিসপ্লে, সব মিলিয়ে কিন্তু এটা একটা বেশ ভালো প্যাকেজ। তো চলুন আজকের ভিডিওতে একেবারে ইন ডিটেলে জেনে নেওয়া যাক এই মোটো Edge 50 fusion সম্পর্কে। আমাদের আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে Tech and Talk BD. Bashundhara City এবং যমুনা ফিউচার পার্কে রয়েছে তাদের শপ এবং তাদের কাছে আপনারা মোটো Edge fusion থেকে শুরু করে আরও বিভিন্ন ব্র্যান্ডের ফোনস বা গ্যাজেটস পেয়ে যাবেন। তাদের সম্পর্কে আরও বিস্তারিত থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। অলরাইট, তো Edge 50 ফিউশনের বক্সে আপনারা পাচ্ছেন ফোন অফকোর্স, এর সাথে আসে একটা এই হাফ ফেস প্লাস্টিক কেস, যেটা আপনার ফোনকে মোটামুটি একটা মিনিমাম স্ক্র্যাচ প্রোটেকশন দেবে বেশ ভালোভাবেই। দেন থাকছে 68 ওয়াটের একটা charging brick, as you can see. এই 68 ওয়াটের চার্জিং ব্রিক দিয়ে ফোনটা আপনারা বেশ ফাস্ট চার্জ করতে পারবেন। আর একটা USB Type-C to Type-C cable তো পাচ্ছেনই। তো এই গেল বক্স কন্টেন্ট। এবার ফোনের ডিজাইন নিয়ে একটু কথা বলবো এবং এই ফোনটার ডিজাইন নিয়ে আসলে খুব বেশি বিস্তারিত বলার মতো কিছু নেই আমার কাছে, because আপনারা যারা আমার লাস্ট কয়েকটা ভিডিও দেখেছেন Motorola Edge 50 Pro এবং Edge 50 Ultra, তারা হয়তো ডিজাইনটা অনেকটা রিলেট করতে পারবেন। এক্স্যাক্টলি সেম ডিজাইন প্যাটার্নের ফোন এটাও, যদিও এই ম্যাজেন্ডা কালারটা কিন্তু একটা বেশ ইউনিক একটা ভাইব দিচ্ছে আমাকে সত্যি বলতে। তো এই ফোনটা বেসিক্যালি রেয়ারে নিয়ে আসে দুটো ক্যামেরা, যেখানে প্রাইমারি ক্যামেরাটা 50 মেগাপিক্সেলের আর সাথে একটা আলট্রা ওয়াইড লেন্সও আপনারা পাচ্ছেন। আর এই হচ্ছে ফ্রন্ট, এবং ফ্রন্টেও কিন্তু এক্স্যাক্টলি সেম যেই ডিজাইন প্যাটার্ন সেটাই আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এখানে আমরা একেবারে এজ টু এজ ডিসপ্লে পাবো, যেখানে কিছুটা কার্ভ স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু তাদের যেই Edge 50 lineup সেটার একেবারে সব থেকে budget friendly device, but still তারা কিন্তু এটার ডিসপ্লে সেকশনে গেলে আপনারা দেখতে পাবেন 144 হার্টজের যে ডিসপ্লে রিফ্রেশ রেট সেটা কিন্তু এই ফোনেও তারা ধরে রেখেছে। তো এই কারণে আমি বলবো 30,000 to 35,000 টাকার আশেপাশে যতগুলো ফোন আনঅফিসিয়াল আমি রিভিউ করেছি এখন পর্যন্ত, তার মধ্যে এটার যে display touch responsiveness by far the best, যার রিফ্লেকশন আপনি থ্রু আউট the UI অনেক বেশি নোটিস করবেন এবং এটা কিন্তু অলমোস্ট স্টিকারের মতো আপনার হাতের সাথে লেগে থাকে এবং আপনার ফিল হবে না যে আপনি কোনো একটা কিছু স্পেসিফিক্যালি টাচ করতে যাচ্ছেন, বাট আপনার টাচটা অ্যাক্সিডেন্টালি অন্য কোথাও পড়ে গেল। এবং এই ব্যাপারটা আপনারা আরও বেশি ফিল করবেন যখন আপনারা গেমিং করবেন। And talking about the gaming, ফোনটাতে আপনারা পাচ্ছেন স্ন্যাপড্রাগন 7s Gen 2, আর এর সাথে রয়েছে অ্যাড্রিনো 710 GPU, যেটা আপনার বর্তমানে মার্কেটে বা প্লে স্টোরে যতগুলো গেম রয়েছে হেভি গ্রাফিক্সের, তার সবগুলোই কিন্তু বেশ ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে উইদাউট এনি প্রবলেম। সো আমরা এতে জেনশিন ইম্প্যাক্ট খেলেছি এবং একেবারে হাইয়েস্ট সেটিংয়ে অর্থাৎ 60 FPS এ খেলেছি, আর এটা কিন্তু আমাদেরকে বেশ ভালো পারফরমেন্স ডেলিভার করেছে। আর যেটা একটু আগে বলছিলাম যে ডিসপ্লের রেসপন্সিভনেস, সেটা কিন্তু বেশ ভালোভাবেই টের পাওয়া যায় এরকম গেমিং সিনারিওতে। সো আপনি যদি গেমিংয়ের জন্য এই বাজেট রেঞ্জে কোনো স্মার্টফোন খুঁজে থাকেন, সেই ক্ষেত্রে Motorola Edge 50 fusion definitely একটা ভালো অপশন হতে পারে আপনার জন্য। আর এই প্রসেসরটা কিন্তু আপনাকে লং টার্মেও বেশ ভালো একটা পারফরমেন্স ডেলিভার করবে কনসিস্টেন্টলি। আর যেহেতু পারফরমেন্স সেকশন নিয়ে কথা বলছি, মোটরোলার যে অপটিমাইজেশন সেটা নিয়ে কথা না বললেই না। তাদের ইউআই আপনারা জানেন সবসময় কিন্তু অনেকটা স্টকে লাইক থাকে, যার কারণে এগুলো অনেক বেশি লাইট ওয়েট এবং আপনি একেবারে ফ্লুয়েন্ট একটা এক্সপিরিয়েন্স কিন্তু থ্রু আউট the UI পাবেন। ইভেন এই ফোনে কিন্তু কোনো ফটো গ্যালারি পর্যন্ত নেই মোটরোলার, এটাতে আপনাকে অবশ্যই গুগল ফটোর যেই অ্যাপটা সেটা ব্যবহার করতে হবে আপনার গ্যালারি ফটোগুলো দেখার জন্য। এবং ফোনটাতে কিন্তু আপনারা একেবারে লেটেস্ট যে software out of the box সেটাই পাচ্ছেন, অর্থাৎ অ্যান্ড্রয়েড 14। আর এখানে মোটরোলার বেশ কিছু কাস্টমাইজড অ্যাপও আপনারা পেয়ে যাবেন, যেটা প্রিভিয়াসলি আমরা বাকি দুটো ফোনের রিভিউতে বলেছি। সো আপনি যদি ফার্দার কাস্টমাইজ করতে চান সেই ক্ষেত্রে এই অ্যাপগুলো আপনাকে হেল্প করবে আপনার ফোনটাকে আরেকটু পার্সোনালাইজ করতে। আর এই বাজেট রেঞ্জের ফোনে ক্যামেরার পারফরমেন্সও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো Moto Edge 50 fusion আসলে এই রেঞ্জে কেমন পারফরমেন্স দেখালো আমাদেরকে, বা এর যে বাকি দুই বড় ভাই সেগুলোর তুলনায় খুব বেশি কর্নার কাট ডাউন করা হয়েছে কিনা। ওয়েল, স্পেক্স আপনাদেরকে একটু আগেই বলেছি যে আপনারা রেয়ারে দুটো ক্যামেরা পাচ্ছেন, যেটার প্রাইমারি 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এবং সেটা দিয়ে কিন্তু আমরা ডে লাইট লো লাইটে প্রচুর ছবি তুলেছি। তো প্রথমত আমরা ডে লাইট নিয়ে যদি কথা বলি, এটা যদি ঝলমলে রোদেলা আকাশ থাকে সেক্ষেত্রে আপনারা খুবই কালারফুল অ্যান্ড ভাইব্রেন্ট একটা ছবি পাবেন। বাট এখানে আমার একটা অবজারভেশন রয়েছে, এই ফোনটাতে আমি যেটা নোটিস করলাম যে আপনি যখন স্কাইয়ের ছবি তুলবেন, আপনার আকাশে হয়তো এত বেশি ইন্টারেস্টিং টেক্সচার না থাকলেও এটা অটোমেটিক্যালি একটা টেক্সচার নিয়ে আসে এবং অনেক বেশি ব্রাইট করে ফেলে, যেটা খালি চোখে দেখলে আপনি হয়তো মনে করবেন যে আকাশটা হয়তো দেখতে এমনই ছিল, বাট ছবি যে তুলেছে সে হয়তো জানে যে এটা অনেক বেশি এক্সাজুরেটেড। হয়তো এই জিনিসটা অনেকেই পছন্দ করবে, স্পেশালি সোশ্যাল মিডিয়াতে আপলোড করার জন্য। বাট পার্সোনালি আমার কাছে এই ব্যাপারটা মনে হয় আরেকটু টোন ডাউন থাকলে ভালো হতো, যেটাতে আমরা রিয়েল লাইফ যে সিনারিও সেটা কিন্তু পেতাম। তো এটা গেল এক ব্যাপার। আর এছাড়া এতে যদি ডিটেল নিয়ে বলি, ফোনটাতে আপনারা ডিটেল বেশ ভালো পাবেন, যেহেতু 50 মেগাপিক্সেল, ইভেন শ্যাডো এরিয়াতেও পর্যাপ্ত ডিটেল ধরে রাখতে পারে ফোনটা, আর অটো HDRও ঠিকঠাকভাবেই কাজ করে। এক্সপোজার কম্পেনসেশন যেমনটা দেখতে পাচ্ছেন ছবিগুলোতে বেশিরভাগ জায়গাতে কিন্তু নেইল করতে পারছিল, ইভেন হোয়াইট ব্যালেন্সও ঠিকঠাকই লেগেছে আমার কাছে। আর লো লাইটের ছবিগুলোতেও যে খুব বেশি কমপ্লেন করার সুযোগ ছিল এমন না, এটাতে আপনারা বেশ ক্লিন ইমেজ পাচ্ছেন। ইভেন এতে একটা মোড রয়েছে, নাইট মোডে ছবি তুললে হয়তো এক্সপোজার কম্পেনসেশন আরেকটু বেটার হয় এবং সাবজেক্ট ব্রাইটার লাগে। বাট এখানেও আমি সেই একই ব্যাপারটা নোটিস করেছি যে এটাতে কালার কিছুটা বুস্টেড ছিল এবং যতটুকু সিনটাকে আমি দেখছি তার থেকে অনেক বেশি এক্সাজুরেট করে রিপ্রেজেন্ট করা হচ্ছে। তো এই ব্যাপারটা আপনার কাছে এগেন সাবজেক্টিভ ব্যাপার, আপনার যদি ভালো লেগে থাকে এই ধরনের result, then I think you will definitely enjoy Moto Edge 50 fusion. আর ভিডিওর ক্ষেত্রে এতে আপনারা 4K 30 FPS পাচ্ছেন, বাট Moto Edge 50 line আপের বাকি দুটো ফোনের মতোই ভিডিওগ্রাফিতে এতেও আপনারা 4K video record করতে পারলেও এতে লাইন স্কিপিং বা জিটারিনেসটা কিন্তু স্টিল রয়ে গেছে, and I think it's a software issue, যেটা আমার মনে হয় মোটোরোলার উচিত খুব দ্রুত সলভ করে দেয়া। আর আলট্রাওয়াইডের যে অ্যালগরিদম সেটাও অলমোস্ট প্রাইমারি ক্যামেরার মতোই, অর্থাৎ কিছুটা কালার বুস্টেড রেজাল্ট দিয়েছে, বাট ডিটেলের ক্ষেত্রে মেজর কোনো কমপ্লেন আমার ছিল না। আর ফোনটার ফ্রন্টে রয়েছে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং এই হচ্ছে রেজাল্ট। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফেশিয়াল যে ডিটেল সেটা কিন্তু খুব ভালোভাবে প্রিজার্ভ করতে পেরেছে এবং এখানে স্কিন টোনটাও আমার মনে হয় যে ন্যাচারালি যেরকম হয় সেটাই রাখতে পেরেছে ফোনটা, স্পেশালি এর যে হোয়াইট ব্যালেন্স সেটার কারণে। তো ওভারঅল আপনারা সেলফি ক্যামেরাতে দুর্দান্ত রেজাল্ট পাবেন ডে লাইট লো লাইট প্রত্যেকটা কন্ডিশনে। আর এতে পোর্ট্রেট মোডের রেজাল্টও দেখতে পাচ্ছেন। তবে একের অধিক ব্যক্তি থাকলে কিন্তু পোর্ট্রেট মোডে মাঝে মাঝে কনফিউজড হয়ে যায় এবং পেছনের যে ব্যক্তি রয়েছে তাকে সহ ব্লার করে দেয়। এবং বাজেট রেঞ্জের বেশিরভাগ ফোনেই আমি এই ইস্যুটা দেখতে পাই এবং সেখানে এই ফোনটাও খুব একটা এক্সেপশনাল কিছু করেনি। বাট একটা এক্সেপশনাল ব্যাপার লক্ষ্য করলাম এর ব্যাটারি স্পেক্সে। এটাতে যখন আপনারা ওয়েবসাইটে গিয়ে সার্চ করবেন তখন দেখবেন যে 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এই ফোনের রয়েছে। বাট আমরা যখন HW info যেই সফটওয়্যারটা রয়েছে সেটাতে দেখতে গেলাম, সেখানে কিন্তু আমাদেরকে দেখাচ্ছে ব্যাটারি 4870 মিলি অ্যাম্পিয়ারের, যেটা একটু উইয়ার্ড, কারণ সাধারণত কিন্তু যেটা ব্যাটারি স্পেক্স সেটাই আমরা এখানেও দেখতে পাই। তো এই ব্যাপারটা আমি জানি না। বাট ব্যাটারি লাইফ নিয়ে যদি বলি, এটা 5000 মিলি অ্যাম্পিয়ারের আশেপাশে ফোনগুলোতে আমরা যেমনটা পেয়ে থাকি ঠিক তেমনটা পারফরমেন্স আমাদেরকে দিয়েছে। খুব একটা লেস পারফরমেন্স আমরা পাচ্ছিলাম এখানে ব্যাটারি লাইফে, এমনটা নোটিস করিনি। আর 68 ওয়াটের চার্জারও কিন্তু ফোনটাকে 1 ঘন্টারও কিছু সময় আগেই ফুল চার্জ করে ফেলতে পারে। তো সব মিলিয়ে যদি সাম আপ করি তাহলে মোটো Edge 50 আসলে বেশ ভালো একটা কন্টেন্ডার, স্পেশালি আপনার যদি কনসিডারেশনে থাকে Redmi Note 13 Pro Plus, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ফোনটাকে অবশ্যই কনসিডারেশনে রাখতে পারেন, কারণ অনেক দিক থেকেই এটার যে ইউআই বলেন বা পিকচার প্রসেসিং বলেন এগুলো অনেকের কাছে কিন্তু বেশি প্রেফারেবল হবে। বাট এগেইন কোনটা কিনবেন এই ফাইনাল ডিসিশন কিন্তু সবসময় আমি ছেড়ে দেই আপনাদের উপর। তো গাইজ এই ছিল বেসিক্যালি Moto Edge 50 fusion নিয়ে আমার ওপিনিয়ন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, ভালো না লাগলে কেন লাগেনি সেটাও জানাতে পারেন কমেন্ট সেকশনে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।